আমাদের যে নায়ক সালমান শাহ একটা সিনেমার শুটিং করছে তো এখানেই নাকি?
যে শাবনুর যে গরুটা নিচে কাঁধে, গরু আমাদের নিজস্ব বাছুর।
আমার সামনে যে গাছটি দেখছেন এটি সেই রক্তচন্দন গাছ।
শাবনূরে কি দেখছেন কখনো?
হ্যাঁ,
দেখেন এই হনুমানটি ঘাস খাচ্ছে। সেই কালভার্টটি, এই কালভার্টটি তখন কাঠের থাকলেও
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সালমান শাহ অভিনীত 1971 সালে মুক্তিপ্রাপ্ত তুমুল জনপ্রিয় বাংলা চলচ্চিত্র আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পটে। সালমান শাহর কিছু স্মৃতি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এই সিনেমার সম্পূর্ণ শুটিং করা হয়েছে টাঙ্গাইল মধুপুর এলাকায়। ঠিক এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম দাঁড়িয়ে আছি মধুপুর জাতীয় উদ্যানের সামনে। চলেন ভিতরে প্রবেশ করি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই গেটের দায়িত্বে আছেন? হ্যাঁ, আচ্ছা, এখানেই তো আমাদের যে নায়ক সালমান শাহ একটা সিনেমার শুটিং করছে তো এখানেই নাকি?
জি জি জি।
আচ্ছা, ওনার যে ওই যে লাভটা যে আছে, যেখানে একটা গান গাইছিল বৈশা লাভটা, এটা কোন পাশে?
সেটা হলো এখান থেকে হলো গেটে থেকে আপনার যে সামনে গিয়ে আপনার বাম পাশে, বাম পাশে।
আচ্ছা, সামনে যে বামে।
হ্যাঁ, ওইটা হলো চুনিয়া কটেজ।
আরেকটা হচ্ছে জি জি, আরেকটা পাবনা মেন্টাল হাসপাতালের একটা শুট ছিল আর কি, যেখানে
এটা হলো,
সালমান শাহ।
পাগল ছিল আর কি, এরকম আর কি একটা ইয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন পাশে?
এটা হলো আপনার গেটে থেকে সামনে বাম পাশে।
এই যে এই যে এই যে এই বাম পাশে।
জি জি জি, বাম পাশে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, বন বিভাগের কর্মকর্তার সাথে কথা বলে জানতে পারলাম আনন্দ অশ্রু সিনেমায় সালমান শাহকে যে মানসিক হাসপাতালে চিকিৎসা করা হয়েছে সেই হাসপাতালটি সামনে রয়েছে। এটা আসলে কোনো হাসপাতাল না, এটা একটি বন বিভাগের ঘর। চলেন দেখে আসি সেই হাসপাতালটি। প্রিয় দর্শক, ঠিক হাসপাতালটির সামনে দাঁড়িয়ে আছি। এই হাসপাতালটিতেও সালমান শাহর স্মৃতি জড়িয়ে আছে। চলেন ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক, আরেকটি কথা জানিয়ে রাখি, সিনেমাটি সালমান শাহর মৃত্যুর পর মুক্তি পায় এবং এই আনন্দ অশ্রু সিনেমাটি তার কেরিয়ারের অন্যতম স্মরণীয় সিনেমা হিসেবে বিবেচিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলাম আনন্দ অশ্রু সিনেমার সেই মানসিক হাসপাতালটি। তবে আরেকটি জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি। পুষ্পা তামিল সিনেমার কথা হয়তো আপনাদের সবারই মনে আছে। সেই সিনেমায় রক্তচন্দন গাছের দেখা পেলাম এইখানে। আমার সামনে যে গাছটি দেখছেন এটি সেই রক্তচন্দন গাছ।
আরো অন্য অন্য কোনো?
অন্য অন্য যেগুলো আছে আপনার ওই যে ইয়ার নির্বাচনে যে ই করতো, সেটা হইলো আপনার ডাইন দিকে টাওয়ারের ডাইন পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শাবনুর যে গরুটা নিচে কাঁধে, সেটা হইলো আপনার ওই ডান পাশে যে নির্বাচন করছে তার সামনে।
হ্যাঁ, গরু মানে আপনাদের নিজস্ব বাছুর ছিল আর কি।
গরু আমাদের নিজস্ব বাছুর। জি জি,
শাবনূরে কি দেখছেন কখনো সালমান শাহ?
হ্যাঁ, সালমান শাহও দেখছি,
মানে যেহেতু আপনাদের এখানে হয়েছে দেখছেন।
ওনার বাস্তবে দেখছি আমরা। হইলো যখন উনি যে সাপে কাটছেন, ওই সাপে কাটা রোগী যখন ভালো করতে যায় তখন আমরা এটা দেখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে তখন একবারে মানে সামনাসামনি দেখছেন আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম বেলাল হোসেন।
বেলাল ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ভাই।
জি, আমি এখানে চাকরি করি। এটা সাপে কাটছে হলো ওই যে খোলামেলা, ওই যে বড় গাছটা দেখা যায় না, ওইখানে হইলো অনিল বাবু করে নাম, ওই বাড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে সাপে কাটছিল, মানে একটা শুট ছিল আর কি।
যেটা সাপে কাটছে মানে।
প্রিয় দর্শক, চলেন এবার যাচ্ছি তুমি আমার এমনই একজন যারে এক জন্মও ভালোবেসে ভরবে না এমন। এই গানটিতে একটি লাভ চিহ্ন ছিল। সালমান শাহ সেই লাভের ভিতরে শুটিং করেছিল। সালমান শাহ সেই স্মৃতিটি এখনো রয়ে গেছে। আমি যে হাসপাতালটি দেখালাম এই হাসপাতালটির সামনেই এই লাভ চিহ্নটি রয়েছে। চলেন তাহলে। প্রিয় দর্শক, আমি যেহেতু বনের মাঝখানে আছি সেহেতু কোনো বন্যপ্রাণী দেখব না, এটা কি হয়? দেখেন আমার সামনে দুটি হনুমান। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। কেন জানি আমার কাছে মনে হচ্ছে মানুষের মতো যদি কোনো প্রাণী থেকে থাকে তাহলেই হনুমানই। দেখেন এই হনুমানটি ঘাস খাচ্ছে। হনুমান যে ঘাস খায় জীবনের প্রথম আজকেই দেখলাম। প্রিয় দর্শক, এই সেই সালমান শাহর স্মৃতি জড়িত লাভ। এই লাভটির সামনে দাঁড়িয়েই অভিনয় করেছিল সালমান শাহ। প্রিয় দর্শক, এই লাভটির সামনে দাঁড়িয়ে ফিরে গিয়েছিলাম সেই 30 বছর আগে। বারবার কেন জানি মনে হচ্ছে প্রিয় নায়ক সালমান শাহর কথা। অল্প সময়ের মধ্যে অগণিত মানুষের মন জয় করে নিয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, এই লাভটির পাশেই এই অদ্ভুত গাছটির দেখা পেলাম। হাত দিয়ে স্পর্শ করা মাত্রই মিলিয়ে যাচ্ছে। গাছেরও যে প্রাণ আছে নিজের চোখে দেখলাম। অথচ আমরা আমাদের নিজের প্রয়োজনে কতই না গাছ কাটি। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এই গানটির আরেকটি শট নেওয়া হয়েছিল পাশের একটি কালভার্ট থেকে। অবশ্যই সেই কালভার্টটি তখন কাঠের থাকলেও এখন ইট দিয়ে বাঁধানো। চলেন কালভার্টটি দেখে আসি।
এই সেই কালভার্টটি, এই কালভার্টটি তখন কাঠের থাকলেও এখন পাকা। এখানেও প্রিয় নায়ক সালমান শাহর স্মৃতি জড়িয়ে আছে। প্রিয় দর্শক,
আজকে যে পরিমাণের গরম, শরীর ঘাইমা অবস্থা একদম খারাপ। তারপরও আমি যতটুকু পারলাম আপনাদেরকে ঘুরায় দেখাইলাম। ইনশাল্লাহ পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমার যে চ্যানেলটা, এই চ্যানেলটার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন।
আজকের এই ভিডিওটি অনেক লম্বা হওয়ায় দ্বিতীয় পর্ব করতে বাধ্য হলাম। দ্বিতীয় পর্বে সালমান শাহর আরও কিছু স্মৃতি তুলে ধরব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।